তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো হ্যালো গাইস, আমি কিন্তু আজকে আমার টিমমেটকে ফাঁসিয়ে দেখাবো আপনাদের কাছে। তো গাইস চলো শুরু করা যাক আমাদের এই ভিডিও। তো গাইস আপনারা যা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা ফটাফট লাইক করে দেবেন, আর যদি টিকটক থেকে দেখেন তাহলে টিকটকটা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখতে সাবস্ক্রাইব করবেন।
A few moments later.
তো গাইস আমি কিন্তু এখানে আমার ব্যাগে যত লুট ছিল সব কিন্তু আমি এই জায়গাতে ফালিয়ে দিতেছি। তো গাইস আমি কিন্তু এখানে আমার ব্যাগে যত লুট ছিল সব কিন্তু আমি এখানে ফালিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি ওকে ডাকতে চলে গিয়েছি, তারপরে ওকে ডেকে নিয়ে আসলাম আমার এই জায়গাতে। আর ও দেখার পরে দেখবে এখানে ম্যাজিক। তো গাইস এখানে কিন্তু আমার টিমমেট চলে আসতেছে, আর এখানে কিন্তু সে আসার পরে দেখছে অনেক লুট, আর আমার টিমমেট হলে অনেক লুবই, তাই এখানে ভিতরে ঢুকে গিয়েছে লুট করার জন্য। আর আমি এখানে একটা গুলাল ফাড়িয়ে দিয়েছি। এখন কিন্তু আমি গুলাল ফালানোর পরে কিন্তু আমি এখানে ফাঁসানোর জন্য তাকে অনেক বন্ধ ব্যবস্থা করে নিচ্ছি। তারপর কিন্তু এখানে আমি তাকে এখনই ফাঁসিয়ে দিব। তো গাইস দেখতে থাকুন আমার এই ফুল ভিডিওটা। এখন কিন্তু আমি তাকে এখানে ফাঁসিয়ে দিয়েছি, এবার তাকে এখান থেকে বার করার জন্য গুলালটা ভেঙে দিয়েছি। আর সে এখানে অনেক বড়োভাবেই বার হওয়ার চেষ্টা করতেছে, সে অনেক ক্যারেক্টার স্কিল মারতেছে, কিন্তু সে এখান থেকে বার হতে পারছে না। আর এখানে কিন্তু আমাকে বলতেছে সে বা কর বা কর, কিন্তু আমি তো আর তাকে বা করার জন্য এখানে ফাঁসাইনি। তো গাইস এতক্ষণে যারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন তারা তারা ফটাফট আমার টিকটক থেকে দেখলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ইউটিউব থেকে দেখলেও লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা ফেসবুকের থেকে দেখবেন তারা কিন্তু একটা ফলো দিয়ে রাখবেন। তো গাইস আপনাদের টিমমেটও যদি আপনাদের সাথে এরকম কিছু কাজ করে দেয় তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেক সহজেই বার হতে পারবেন। তো গাইস আমি কিন্তু আজকে আপনাদেরকে বলে দেবো এখান থেকে আপনারা কীভাবে ইজিলিভাবে বার হতে পারেন। তো গাইস এখানে কিন্তু সবার আগে বলে দিচ্ছি যে যেটা দিয়ে আপনাদেরকে ফাঁসানো হবে সেটা হলো একটি লুটের জিনিস, যেখানে যেখানে কিন্তু অনেক লুট পাওয়া যায়। আর সেখানে কিন্তু আমাদের এমো টুবির অ্যামো এবং কি এরকমই কিছু কিছু অ্যামো পাওয়া যায়। তো ওই অ্যামোগুলো যদি আপনারা সব বার করতে পেরে যান তাহলে কিন্তু আপনাদের এটা আমনামনি অদৃশ্য হয়ে যাবে, আর আপনারা এখান থেকে ইজিভাবে বার হতে পারবেন। তো গাইস এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনারা যেহেতু এতক্ষণ তো অনেক ভিডিওটা দেখেই ফেলেছেন তাহলে একটা লাইক করুন গাইস, প্লিজ গাইস, অনেক কষ্ট করে ভিডিও বানায় একটা লাইক করে দিবে।